হাই এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। এই ভিডিওতে আপনাদের জন্য একটা স্পেশাল প্রোগ্রাম নিয়ে আসলাম। আপনারা সবাই জানেন যে নন একাডেমিতে আমরা আপনাদের স্কিল ডেভেলপমেন্টটাকে অনেক অনেক প্রায়োরিটি দিয়ে আসতেছি, আর তাই একদম শুরু থেকে আমরা কোয়ালিটির সাথে কম্প্রোমাইজ না করে কোয়ালিটি টপ নচ রেখে আপনাদের জন্য আমরা খুবই অ্যাফোর্ডেবল প্রাইসে আমাদের সোফার সকল প্রোগ্রামগুলো নিয়ে এসেছি। এছাড়াও আমরা বিভিন্ন সময়ে আর্থিকভাবে অসচ্ছল স্টুডেন্টদেরকে বিভিন্ন স্কলারশিপ দিয়ে এসেছি, আমরা বিভিন্ন ডিসকাউন্ট দিয়ে এসেছি এবং এরই ধারাবাহিকতায় আপনাদের স্কিল ডেভেলপমেন্টকে আরও ইজি করতে আমরা আপনাদের জন্য একটা স্পেশাল প্রোগ্রাম নিয়ে আসলাম। সেই প্রোগ্রামটির নাম হচ্ছে NonAcademian of the year. So এই প্রোগ্রামে মূলত প্রত্যেক বছরে আমরা একজন করে NonAcademian of the year নির্বাচিত করব, যিনি আমাদের নন একাডেমির সকল প্রোগ্রামে 100% স্কলারশিপ পাবেন, বা সিম্পলি যদি বলি লাইফ টাইম ফ্রিতে আমাদের সকল কোর্সের অ্যাক্সেস তিনি করতে পারবেন। আমাদের নন একাডেমিতে বর্তমানে ওয়েব ডেভেলপমেন্ট, ব্লকচেইন ডেভেলপমেন্ট এবং ডেটা অ্যানালিটিক্সের কোর্স রয়েছে। খুব শীঘ্রই একাডেমির বাইরে যত ধরনের কোর্স আছে, স্কিল আছে, সব কিছু যুক্ত হয়ে যাবে। এর মানে যদি আপনি NonAcademian of the year নির্বাচিত হন, তাহলে এই সকল কোর্স বা প্রোগ্রাম সব কিছুই আপনি ফ্রিতে লাইফ টাইমের জন্য অ্যাক্সেস পাবেন। এখন তাহলে চলুন দেখি NonAcademian of the year 2025-এ আপনি কিভাবে অংশ নিতে পারবেন। তো এই প্রোগ্রামে অংশ নেওয়ার জন্য আপনাকে সিম্পল ছোট্ট একটা কাজ করতে হবে। সেই কাজটা হলো আপনার যে ফেসবুক প্রোফাইল পিকচার আছে সেটি আপনাকে 48 ঘন্টার জন্য পরিবর্তন করতে হবে। আমাদের নন একাডেমির যে লোগোটি রয়েছে এই লোগোটি আপনার ফেসবুক প্রোফাইল পিকচারে সেট করতে হবে, সেটি 48 ঘন্টার জন্য, অ্যান্ড অবশ্যই সেটা পাবলিক হতে হবে। প্রোফাইল পিকচারটা সেট করার পরে আপনি ক্যাপশনে লিখবেন, "Hey NonAcademy, I want to be NonAcademian of the year 2025." একটা হ্যাশট্যাগ দিবেন NonAcademian of the year 2025, যেটা আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। সো আপনার প্রোফাইল পিকচার 48 ঘন্টা যদি থাকে তাহলে পরে আপনার নেমটা আমাদের লিস্টে যুক্ত হয়ে যাবে। সুতরাং এভাবে মূলত NonAcademian of the year 2025 এই প্রোগ্রামে আপনারা অংশ নিতে পারবেন। তবে এখানে একটু বলে রাখি কারা কারা ডিসকোয়ালিফাই হয়ে যাবেন। কেউ যদি ফেক অ্যাকাউন্ট থেকে অংশ নেন, 2 নম্বর হচ্ছে ইনঅ্যাক্টিভ অ্যাকাউন্ট থেকে যদি অংশ নেন, এরপরে যদি প্রাইভেট অ্যাকাউন্ট হয়ে থাকে, কারণ প্রাইভেট অ্যাকাউন্টে আমরা আপনাকে হ্যাশট্যাগ দিয়ে খুঁজে বের করতে পারবো না, তো এক্ষেত্রে তারা ডিসকোয়ালিফাই হবেন। এছাড়াও কেউ প্রোফাইল পিক চেঞ্জ করেছেন কিন্তু সেটাকে প্রাইভেট করে রেখেছেন, 1 নম্বর। 2 নম্বর হচ্ছে প্রোফাইল পিক চেঞ্জ করেছেন বাট 48 ঘন্টার আগেই আপনারা সেটাকে আবার পরিবর্তন করে দিয়েছেন, অর্থাৎ নন একাডেমির যে লোগো আছে এটি 48 ঘন্টা আপনারা রাখেননি, এই সকল কেসে আপনি ডিসকোয়ালিফাই হয়ে যাবেন, অর্থাৎ আমাদের এই প্রোগ্রামে একজন যোগ্য ক্যান্ডিডেট হিসেবে আপনি অংশ নিতে পারবেন না। NonAcademian of the year 2025 এই প্রোগ্রামটিতে আপনারা অংশ নিতে পারবেন আগামী 15ই জুন 2025 পর্যন্ত। তাহলে আর দেরি কেন, অংশ নিন এবং NonAcademian of the year 2025 হয়ে পেয়ে যান নন একাডেমির সকল কোর্সে লাইফ টাইম ফ্রি অ্যাক্সেস।